এই তো হাসি দিয়েন না, আমি বললাম না আপনি আমাকে ফাঁকি দিবেন, আপনি আল্লাহকে ফাঁকি দিবেন। এটা সেই খেলা, উস্তাদকে আল্লাহ সারা জীবন সবাইকে ফাঁকি দিছেন, আজকে আপনি আমাকে ফাঁকি দিয়ে দেখেন। এ ভাই, আপনি হাসিটা বন্ধ করেন, এখানে যে কি জ্বালা হয় আমি জানি, আপনি কি বুঝবেন? যার জ্বালা সেই বোঝে। এবার দেখেন একটা ভয়ঙ্কর খেলা, এই পাটাকে ভেঙে বালিশ বানাবো। এরপর আবার কি করবো, পিঠের নিচ থেকে টানে বাড়ি করে টান পাটাকে বালিশ লাগাবো। দেখেন মাথা কোন দিক, পা কোন দিক। এই ছোট মানুষটা যাবার আগে আমাদের চা নাস্তা খাবার জন্য মাত্র বিশটা টাকা চাবো। কে দিবে? আগে হাতটা দেখাবেন, হাতটা দেখান। আলহামদুলিল্লাহ, আল্লাহ হায়াত বাড়ায় দোক, আল্লাহ ঘরে বরকত দোক। টাকাটা নিয়ে আসো, কার দোয়া কখন লাগবে কেউ বলতে পারে না।
সবাই দিবে, সবাই দিবে, সবাই দিবে।
না না সমস্যা নেই, যাবে এখন।
ভাবতেছেন হয়তো ছেলেটার পা ভাঙছে এর জন্য হচ্ছে, তা আসেন আমি ভেঙে দিই আপনিও ধরে। ভাই আমার মতন হাজার হাজার প্রতিবন্ধী আছে, আমি এখনো শিখতে বানাইতে পারি নাই। আমার একটা খেলা যে পারবে সে আমার খেলা শিখতে পারবে, আগে এটা জানতে হবে। আর এটা যে মারবে সঙ্গে সঙ্গে এটা শেষ, সে আপনি হন আর চাই না হোক, এটা এইভাবে মারা যাবে না, মারলেই কাম সারা, বিষয়টা হলে মারি শেষ করবে, গাড়িটাকে থাকবে না।
আপনাদেরকে বুঝাই দিলাম ভাই, দেখেন এবার পাটাকে বালিশ বানাচ্ছে।
ভাই পাটা কি বালিশ হয়েছে? বালিশ বানাইতে কষ্ট নাই রে ভাই, এটা যখন এদিক দিয়ে টানে বাইর করবো তখনই অবস্থা খারাপ। এই পাটা এদিক দিয়ে বালিশ লাগাবো, এটা এদিক দিয়ে টানে বাইর করবো, উল্টা পাশে টান দিব ভাই, এটা কিন্তু উল্টা পাশ, এদিকে কোনোদিন পা যাবে না।
সাংঘাতিক খেলাটা হলে, আমার ভয়ঙ্কর খেলাটা হলে ওই যে পাটা ঘুরাই দেখো, এটাই হলে ভয়ঙ্কর খেলা। ওই খেলার সময় আমার পা ছিঁড়েও যেতে পারে। এটার খুব স্পিরিট, বাংলাদেশের কারেন্টের ফ্যানের ট্যাগ নাই ভাই। বাংলাদেশে যতগুলা সার্কাস আছে, খেলার জগতের একজন উস্তাদ আমি, প্রতিবন্ধী ভাঙচুর রনি। আমার অরিজিনাল নাম মোহাম্মদ হোসেন, বাংলাদেশে এক নামে চিনে রনি ভাঙচুর। ছোট মানুষটা কই আসেন, ওনারও একটু পাওয়ার আছে, ছোট হলে কি হবে একটু দেখে যাবেন। বাংলাদেশের ভিতরে ওয়ান পিস, ওনার মতন আর নাই। এরকম ওনার এখন যেটা দেখাবেন, বাংলাদেশে কোনো খাটো তো দূরের কথা, লম্বা ইয়ং জেনারেশন পালোয়ানোর দ্বারাই হবে না। আগে প্র্যাকটিস করতে হবে, তারপরে সম্ভব হবে। দেখেন ওনার তিন বছর লাগছে শিখতে। দেন গাড়িটারও সাইড দেন। এই টাকাটা দিচ্ছেন শুনলে আপনারাই লজ্জা পাবেন। দেখেন আমি এবার এই খেলাটা দেখাচ্ছি। এত বড় একটা বডি এই লোকের হাতের উপরে থাকবে, আবার ব্যায়ামও হবে। ছোট ছোট হাত, দেখেন আল্লাহ কি ক্ষমতা দিয়েছেন। এই খেলার পরেই এই বাম ঠ্যাং লাঠি দিয়ে বাড়ি মারে চেয়ার বানাবো। আর এই খেলার পরে যারা দেন নাই একটু দেখেন। আপনার কাছে বিশ টাকা নাই, দশ টাকা দিয়ে, দশ টাকা নাই, পাঁচ টাকা দিয়ে,
টাকা দিয়েছেন?
টাকা দিয়েছেন? আচ্ছা, এই কে ভাই, ক টাকা দিয়েছেন?
তার আগে বাইরের এইভাবে ধরে শ্বাস ছাড়ছে, অনেকেই করেও না। আমি হালকা একটু একটা কিনা ভেঙে দেখাচ্ছি।
অনেক ত্যাগ করছি ভাই, যে কষ্টে আমি খেলাটা শিখছি, এরকম সবাই ত্যাগ করতে পারবে না ভাই। সে আগে হাসপাতালে যাবে। আল্লাহ যদি বাঁচে রাখে একদিন সময় করে আসে, আমরা মাইকিং করে মাঠে দেখাবো, আবহাওয়া ভালো হোক। দেখেন আমাদের খেলার টোটালে তিরিশটা খেলা, ওনার দশটা আমার বিশটা, দুই ঘন্টা টাইম লাগে ভাই দেখাইতে। তাই দেখেন আমরা খেলার কিছুই নামাইনি। দেখেন আমি এবার এই পা এইভাবে ঘুরাবো, আবার এইভাবেও ঘুরাবো। এই জায়গায় কিন্তু বাটিটা সরে গেছে, এখানে এখন চামড়া আছে। পাটা যখন ঘুরাবো চামড়া প্যাচ হবে, একটা প্যাচ বেশি হবে পা ছিঁড়ে যাবে। আমি ছোটবেলা থেকে ঘুরাচ্ছি নিয়ম মতন, একটু নিচ বিষ হবে পা ছিঁড়ে যাবে। আমি কি করবো, একটা প্যাচ বেশি হবার আগেই উল্টা পাশে ঘুরলি মারবো। এটার স্পিরিট খুবই দুরন্ত, আমি হালকা কমায়া দিছি ভাই, যদি ছিঁড়ে যায় এমনি তো লাইফটা শেষ। প্লাস্টিক আছে, নিয়ে আসেন, নিয়ে আসেন, নর্মাল দিব, সমস্যা নেই। অরিজিনাল যদি দেওয়া চাইছিলাম, এর জন্য কাঠের চেয়ার খুঁজলাম, তা আমি নর্মালি দিচ্ছি, সমস্যা নেই। হ্যাঁ আছে, নিয়ে আসো, হ্যাঁ আসতে আছে বলে। হ্যাঁ ভাই, আপনার কথাই কারেক্ট ছিল, উনি বলছিলেন যে এখানে।